গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। এখন বাজে 9:30, আর 9:30টার মধ্যেই আমার সব বাসি কাজকর্ম হয়ে গেছে। আর বিট্টু সাজুগুজু করে চললো মামার বাড়ি। পরীক্ষা শেষ আর বেড়ানো শুরু। তো বেড়াতে যাচ্ছে হচ্ছে আমার বাপের বাড়ি, ওখানে নবান আজকে, সেই জন্য আরও চললো। সেই পরীক্ষা চলতে চলতেই বাই ধরেছিল যে পরীক্ষা শেষ হয়ে গেলেই মামার বাড়ি যাব। তো দেখো তার মধ্যেই আবার চলে এসেছে নবান, তো ভালোই হলো আর কি, যে চললো। তো আমরা যেতে পারছি না কো, আমাদের একটু অসুবিধা আছে, সেই জন্য আর যেতে পারছি না। তো একাই চললো। এই দু একবার হলো দেখছি একা একাই যাচ্ছে, দিয়ে ওরা ভয়টা নেই আর কি, যে ভয় লাগা ব্যাপারটা নেই। তবুও আমি বারবার আর কি বুঝিয়ে শিখিয়ে দিচ্ছি যে ভালো করে রাস্তাঘাট পার হওয়ার জন্য, কেননা এখন রাস্তাতে কত গাড়ি ঘোড়া বলো তো, মানুষের থেকে গাড়ি ঘোড়ার সংখ্যা যেন বেশি হয়ে গেছে, এত গাড়ি ঘোড়া হয়ে গেছে। তো ওইটাই আর কি ভয়, তাছাড়া আর কিছু না। আর এইদিকে মেজমা তাড়াহুড়ো করে রেডি হচ্ছে, ও যাবে বাপের বাড়ি নবান করতে। এখন তো অঘ্রাণ মাস, এখন ওই মাসটা কটা দিন আছে, তো এই অঘ্রাণ মাস মানেই নবানের মাস। কোনো না কোনো দিন কোনো না কোনো গ্রামে নবান হবে ঠিকই। তখন 28, 29, 30 পর্যন্ত এখন নবান হবে। তো আজকে হলো 26 তারিখ, এই 26 তারিখে অনেক গ্রামে নবান আছে। দিয়েই তো আমার বাপের বাড়িতে আছে, আর এইদিকে মেজমাদের বাপের বাড়িতে আছে। তো মেজমা তো তাড়াতাড়ি করে রেডি হয়ে যাচ্ছে। বিট্টুকে এগিয়ে দিয়ে এসে আমি এলাম দুধ গরম করতে। বিট্টুকে বললাম দুধটা এনে দিয়ে যা, তো আর গেল না গো। মামার বাড়ি যাবার জন্য যেমন আগ্রহ তেমন ব্যস্ততা। দিয়ে কি আর করবো, দিয়ে আমাদের পাড়াতেই সম্পর্কে ঠাকুমা হয়, তাদের বাড়ি থেকে দুধ নিয়ে এলাম। দিয়ে এখন দুধটাকে গরম করে ভালো করে রেখে দিচ্ছি। তারপর আরও কটা কাজ আছে, টুকটাক পড়ে আছে কাজ, সেই সব কাজগুলো করব। তাকে দুধটা গরম করে ঢাকা দিয়ে রেখে দিই, তারপরে আর কি দুধ গরম করা হয়ে গেছে। এইদিকে এসে দেখছি বাবা মেজমা একদম রেডি সেডি হয়ে গেছে। বাপের বাড়ি যাওয়ার নাম করলে যে কোনো মেয়েরা এক পা লাফিয়েই থাকে যে কখন তাড়াতাড়ি যাওয়া হয়। দেখো এক্ষুনি দেখলাম যে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলো, তারপর এসে দেখছি ও বাবা সব রেডি হয়ে গেছে। আর মেজো মায়ের সাজ দেখে এই ঠাকুমাটা ছুটে আসছে যে কোথায় যাবে কোথায় যাবে করে দেখতে আসছে আর কি। সবাই এক এক করে নবান করতে চলে যাচ্ছে, আর আমাকে কেউ নিয়ে গেল না, তাই আমার মন মেজাজ খুব খারাপ। তো যাই হোক, অবস্থা বুঝে ব্যবস্থা, যখন যেমন পরিস্থিতি তখন তেমন চলতে হবে আমাদের মানিয়ে নিয়ে, তাই না? আমরা গৃহিণীরা যদি সব কিছু মানিয়ে নিয়ে না চলি তাহলে তার অশান্তি শেষ নাই, বলো সত্যি কথা বলতে।
বাড়িটা পুরো আমার ফাঁকা ফাঁকা লাগছে গো, একদম ভালো লাগছে না। তো ওরা সবাই কাজে গেছে, তো বিট্টু চলে গেছে, এখন কেউ নেই বাড়িতে, আমি একা। আমার একদম ভালো লাগছে না গো। তো মন খারাপও করছে, ও বড় হয়ে গেছে ঠিকই, কিন্তু তবুও না কোথাও গেলে মন খারাপ করে। আর ও কোথাও যায়ও না, গেলে সব একসঙ্গেই যায়, একসঙ্গেই চলে আসি। তো এক দুবার হলো আর কি ও মামার বাড়ি যাচ্ছে একা একা, তো সেইটাই আর কি। এই বোতলগুলো সকালবেলাতেই ধুয়ে দিয়েছিলাম ভালো করে, দিয়ে এখন জলের বোতলে মুখিগুলো লাগিয়ে রেখে দিচ্ছি, তা না হলে হারিয়ে যাবে। আর বলো না, আমাদের খালি জলের বোতলে মুখেই হারিয়ে যায়, দিয়ে একদম ভালো লাগে না তো সেই জন্য বোতলে মুখিগুলো আগে যত্ন করে লাগিয়ে রেখে দিলাম। মুড়ি খাওয়া হলো, স্নান তো হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো রোদে বসেছিলাম, রান্না করব। তো রান্না কি করব, আজকে নিরামিষ খাওয়ার দিন, তো সেই জন্য সব কিছুই ভাতে ভুতেই রান্না করেছি। আর দুধ ছিল, তো সেই জন্য তরি তরকারি কিছু করিনি বললে আর রান্না বান্না দেখাইও নি। দুপুরবেলায় ভাত খেয়ে আর একটু বসিনি গো। তো তারপরেই বাড়িঘরটা পরিষ্কার করে নিলাম, একটু থালা বাসন সব ধুয়ে নিয়েছি, দিয়ে এখন এই চুলটা আঁচড়াতে এলাম। তো সারাদিনের মধ্যে তো বিকেলবেলাতে একবার চুলটা আঁচড়ে নিই। চিরুনিটা আবার খুব নোংরা হয়েছিল, এক্ষুনি ব্রাশে করে পরিষ্কার করে নিয়ে এলাম। আমি না ওই চিরুনি যদি নোংরা হয় একদম সেই চিরুনি নিয়ে চুল আঁচড়াতে পারি না গো, পরিষ্কার করে নিই তারপরে গিয়ে। এখন ওই 4:30 বাজবে। তো আজকে না বিকেলের দিকটা দেখছি ঠান্ডাটা একটু কম কম লাগছে। অন্যদিন তো এই বিকেল থেকে এত ঠান্ডা পড়ে যায়, মানে চাদর ঢাকা নিয়েও শীত কাটে না গো। তো আমাদের না গ্রামের ভেতরে বাড়ি, তবুও এত ঠান্ডা। আজকে শীতটা কম আছে বলে এখনও পর্যন্ত আমি চাদর ঢাকা নিইনি, তবে চুলটা আঁচড়ে নিয়ে চাদর একটা ঢাকা নেবো, তা না হলে ঠান্ডা তো লেগেই আছে, আরও ঠান্ডা লেগে যাবে। এই শীতকালে দেখবে প্রতিটি মানুষেরই খালি ঠান্ডা, জ্বর আর কাশি। আর শীতকালেতেই বেশি মানুষের শরীর খারাপ বেশি। এই বিকেলবেলাতে বাড়িঘর পরিষ্কার করার পর যদি নিজে একটু না পরিষ্কার হয় না, তাহলে কেমন লাগে, একদম ভাল লাগে না গো। তাই বলে সকাল থেকে বারবার চিরুনি করা মাথাতে, সেটা আমার ভাল লাগে না, খুব বিরক্ত লাগে। ওই সারাদিনের মধ্যে একবার ওই যা হলো হলো। তো আমার চুল তো আঁচড়ানো হয়ে গেল। এখন মনে হচ্ছে কিছু একটা খাই, কিছু একটা খাই। ঘরে খুঁজে দেখলাম কি আছে দেখি, দিয়ে দেখলাম একটা শাঁখ আলু, কলা ওইসব রয়েছে। তাই আমি এখন শাঁখ আলুটাই বসে বসে খাবো। তো ফলের মধ্যে শাঁখ আলু, পানি ফল এগুলো ভালো লাগে খেতে। শাঁখ আলুটা আমি ছাড়িয়ে নিলাম বটিতে, মানে এই জল জল ভাব না, এই জল জল ভাব ফলগুলো খেতে ভালো লাগে। এই পানি ফলেও তাই আছে, বা শাঁখ আলুতেও তাই আছে, জল জল ভাবটা। তো সেই জন্য আর কি এই ফল দুটি আমাকে খেতে ভালো লাগে বেশি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।